সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জয়পুরহাট কৃষি চিত্র ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ দশই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ রোজ মঙ্গলবার। দর্শক, আমরা হাটের ঠিকানাটা দিয়ে ফেলছি। তো আজকে আমরা কিন্তু বেশ সময় ধরে আপনাদেরকে খামার উপযোগী পালিতি গরুর আর কি দাম দর সমূহ আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আশা করছি আমাদের ভিডিওটি আপনাদেরকে ভালো লাগবে। যদি আপনাদেরকে ভালো লাগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চলেন দর্শক, আজকে বাজারের পরিস্থিতিটা কেমন সেই তথ্যই আজকে থাকবে আজকের ভিডিওতে। আমাদের পুরোটা আয়োজন জুড়ে আমরা সঙ্গে থাকলে অবশ্যই আমাদের হাটের বিস্তারিত জানতে পারবেন। ভাই আসসালামু আলাইকুম। ভাই
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই কেমন আছেন?
আরে আল্লাহর রহমত ভালো।
কোথা থেকে আসছিলেন?
আমি বুড়িগঞ্জ থেকে ভাই।
হরিগঞ্জ থেকে। কত পিস গরু কিনছেন এখন পর্যন্ত?
কেবল পাঁচটা হয়েছে,
কেবল পাঁচটা। আরো কতগুলো কেনার ইচ্ছা আছে?
আরো পাঁচ দশটা
আরো পাঁচ দশটা কেনার ইচ্ছা আছে। আচ্ছা, এই হাটে কত বছর ধরে আসা হয়?
হবেই তো বিশ পঁচিশ।
বিশ পঁচিশ বছর। আজকের হাটটা কেমন চলতেছে? গরুর দাম কেমন?
ভালো চলছে, ভালো।
গরুর দাম কেমন? ভালো কেনার মতো আছে তো?
হ্যাঁ, কেনার মতো আছে।
তো কেনার মতো আছে।
হ্যাঁ,
তো আগের তুলনায় গরুর দাম কম না বেশি?
না একটু স্যার
একটু এখন চার হচ্ছে। এখন বাজার পরিস্থিতি হয়তো বা সম্ভবত ভালো দিকে চলে যাচ্ছে। তো ধন্যবাদ আপনাকে। ভাই এগুলো কেমন কি দাম চাচ্ছেন ভাই?
দাম চালা বাষট্টি ষাট,
ভাই যে কোনো একটা দাম বলেন, দুইটাই কত দাম চাচ্ছেন?
জোড়া এক জোড়া একশো ষোলো।
ষোলো। জোড়া এক লক্ষ ষোলো হাজার টাকা দাম চাচ্ছে। দর্শক আমরা দেখাই নেই গরুগুলো, দুইটাই শাহিওয়াল ব্রিডের গরু, এক লক্ষ ষোলো হাজার টাকা দাম চাচ্ছে। বাজারে কেমন বলছে ভাই? এক লক্ষ আট দশ পর্যন্ত বলে। কত পর্যন্ত হলে বেচা বিক্রি করবেন? এক লক্ষ চোদ্দ হাজার টাকা পর্যন্ত হলে বেচা বিক্রি করবেন। ভাই আপনার দুটা কত দাম চাচ্ছেন ভাই?
পঁচপান্ন,
দুটাই কত?
দুটা এক লাখ দশ,
দুটাই এক লক্ষ দশ হাজার টাকা দাম চাচ্ছেন। বাজারে কত বলছে?
নব্বই পঁচানব্বই বলে,
নব্বই পঁচানব্বই হাজার টাকা পর্যন্ত দাম বলে। কত পর্যন্ত হলে বেচা বিক্রি করে দিবেন?
একশো এক লাখ হলে বেচবো।
এক লক্ষ পর্যন্ত হলে বেচা বিক্রি করবেন। দর্শক নব্বই পঁচানব্বই হাজার টাকা পর্যন্ত দাম বলে। ভাই এগুলা মোটামুটি বয়স কত মাস করে হবে ভাই?
এলা ওলা একটা বয়স কেন হবে না,
তিন চার মাস, চার পাঁচ মাসের মতন হতে পারে, পাঁচ ছয় মাসের মতন আনুমানিক বয়স হতে পারে। আমরা এখানে দেখতে পাচ্ছি যে লট সম কিছু এখানে গরু। আচ্ছা, এটা সিঙ্গেল একটা আছে, একটা দেখে নিই। কত দাম চাচ্ছেন মুরব্বী? বাষট্টি হাজার টাকা দাম চাচ্ছেন। বাজারে কত বলছে? পঁয়তাল্লিশ, পঁচপান্ন, পঞ্চাশ। কত হলে বাচ্চা বিক্রি করবেন?
পঁচপান্ন,
একষট্টি হাজার পড়ে আছে।
পঁচপান্ন হাজার টাকা পর্যন্ত হলে বেচা বিক্রি করে দিবে। আচ্ছা, এখানে মোটামুটি আমরা দেখি। আসসালামু আলাইকুম। কয়টা গরু আছে এখানে? ছয়টা আছে, দুইটা চারটা ছয়টা। আচ্ছা, আমরা দেখে নেই, ছয়টা গরু একটু দেখে নেই। এটা ছিল এক নাম্বার, এ পাশেরটা দুই নাম্বার, এ পাশেরটা তিন নাম্বার। বেশ নাভি এবং পার্সেন্টেজ আছে আর কি। এটা ছিল চার নাম্বার, এটা পাঁচ, পাশেরটা ছয়। আচ্ছা, ছয়টা এভারেঞ্জের দাম কত?
সাতান্ন আটান্ন করে দাম করছে বা।
এভারেঞ্জে দাম বলে দিছে সাতান্ন আটান্ন করে দাম বলে। আপনি কত করে চাচ্ছেন?
আমি আশা করে আজ ষাট হলে দিব।
ষাট। সাতান্ন আটান্ন হাজার টাকা করে পার পিস, যেহেতু বাজারে দাম উঠছে তারা আশা করতেছে ষাট হাজার টাকা করে পার পিস হলে এবারে যে একবারে ছয় পিস গরু বিক্রি করার চেষ্টাই আছে তারা। তো আমরা মোটামুটি দেখলাম, এখানে কাস্টমারও দেখতেছি। ভাই আসসালামু আলাইকুম।
আজকে বাজার খুব সস্তা ভাই, আজকে বাজার হেভি সস্তা, হেভি সস্তা।
জি ভাই, হেভি সস্তা
পাঁচ মিনিট আজ বাজার বর্তমানে হেভি সস্তা ভাই, খুব অল্প টাকাতে ভালো ভালো গরু পাওয়া যাচ্ছে।
ভাই। তা আপনারা কোথা থেকে আসছিলেন ভাই?
আমরা রাজশাহী থেকে এসেছিলাম ভাই, আমরা গরু কিনে ফেলেছি।
রাজশাহী থেকে আসছেন।
হ্যাঁ, বাজার টানতে টানতে গরু কেনা হয়ে গেছে ভাই।
তো দর্শক আজকে তারা বলতেছেন যে, তো দর্শক আমরা দেখানোর চেষ্টা করলাম যে রাজশাহীর ভাইরা কেমন দামে গরুগুলো কিনতেছে। তো এখন পর্যন্ত কয়টা কিনছেন ভাই?
সবাই চিনে। হ্যাঁ, এবারে ছাব্বিশটা কিনা হয়েছে ভাই, আর তিনটা হচ্ছে আঠাশটা গরু আসবে একটা।
কয়টা কিনছেন? ছাব্বিশটা কিনছেন। আট আঠাশটা উনত্রিশটা কিনবেন, আর তিনটা কেনার ইচ্ছা।
হ্যাঁ হ্যাঁ,
ছাব্বিশটা অলরেডি কিনে ফেলছে, বাজার মোটামুটি কম আছে। তারা রাজশাহীর ভাইয়ের কাছ থেকে আমরা জানানোর চেষ্টা করলাম। তো এই দুটো আমরা দেখি বেচা বিক্রি হয় কিনা। কত দাম বলে গেল? কত দাম বললো?
বারো হাজার।
বারো। এই দুটোর দাম বলে গেল এক লক্ষ বারো হাজার টাকা। আমরা দেখানোর চেষ্টা করলাম। আপনারা লাস্ট কত হলে বেচা বিক্রি করে দিবেন?
বাইশ হাজার।
বাইশ হাজার। এক লক্ষ বারো আর বাইশ,
তেরো হাজার হলে দিয়ে দেবো, তেরো হাজার।
মাটি কাটা দামে বেঁচে দেবো,
একটা মাটি কাটা দাম।
হ্যাঁ, তেরো দাম, একবার তেরো দাম।
তাও কাস্টমার এসে গরু নিয়ে দেখ,
তাও কাস্টমার আছে।
দাম বললি থাবা দিব।
বাজার খারাপ, গরু বেঁচে দেবো এখন।
তেরো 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 হাজার পর্যন্ত দাম উঠছে দর্শক।
মাটি কাটা দাম একদম, বাজার নড়ে গেছে না, অল্প দামে গরু যাবে।
বাজার নড়ে গেছে।
বাজার খারাপ, বাজার নড়ে গেছে প্রচুর গরু,
পঞ্চাশের গরু এখন হলো বিয়াল্লিশ।
পঞ্চাশের গরু বিয়াল্লিশ।
বাজার খারাপ গরু
দর্শক সর্বোচ্চ আমাদের কাছে এখানে দেখতে পারলাম ভিডিওর মাধ্যমে তেরো হাজার পর্যন্ত দাম উঠছে। তারা আশা করতেছে আর কি বাইশ হাজার টাকার মধ্যে আর কি হলে বেচা বিক্রি হয়ে যাবে। কত দাম চাচ্ছেন এই দুটো? চাওয়া এক লক্ষ পাঁচ। বাজার কেমন কি দাম বলতেছে? বাজার কেমন বলতেছে? নব্বই বিরানব্বই পর্যন্ত দাম বলে। কত পর্যন্ত হলে বেচা বিক্রি করে দিবেন? পঁচানব্বই হাজার টাকা পর্যন্ত হলে বেচা বিক্রি করে দিবেন।
ভাই কত দাম চাচ্ছেন?
হ্যাঁ, দাম ছিয়াত্তর,
কত দাম চাচ্ছেন? ছিয়াত্তর হাজার টাকা দাম চাচ্ছেন। বাজারে কত বলছে?
বাজার বলছে সত্তর।
সত্তর হাজার টাকা পর্যন্ত দাম বলছে। কত পর্যন্ত হলে বেচা বিক্রি করবেন?
বুঝতে পারলাম না।
কত পর্যন্ত হলে বেচা বিক্রি করবেন?
ওই বাহাত্তর তিয়াত্তর,
বাহাত্তর তিয়াত্তর। আচ্ছা, এটার বয়সটা কেমন হতে পারে?
এই ধরো আট মাস।
আট মাস। পরেরটা কত দাম চাচ্ছেন?
ওটার দাম বলছে আটষট্টি।
আটষট্টি দাম চাচ্ছেন, বাজারে বলতেছে।
না না বলছে
আর এটার বয়সটাও কি সেম?
ওই একই সেম,
ওই সাত আট মাসের মধ্যে আনুমানিক বয়স হতে পারে, তাই না? কতর মধ্যে হলে বেচা বিক্রি করে দেবেন আপনি?
সত্তর একাত্তর।
সত্তর একাত্তরের মধ্যে হলে বেচা বিক্রি করে দিবেন। চাচা কত দাম চাচ্ছেন?
কোনটা?
দুটাই কত?
দুটায় চা দাম এক লাখ সত্তর।
কত?
এক লাখ সত্তর।
এক লক্ষ সত্তর। মনে হয় চাচা কেবল ঢুকলো, হয়তো বাজার অবস্থা বুঝতে পারে নাই। এক লক্ষ সত্তর হাজার টাকা দাম চাচ্ছে তারা। আচ্ছা, তা চাইলে তা হয়তো বেচা বিক্রি হবে না। এক লক্ষ সত্তর চাওয়া। বাজার কেমন কি বলতেছে?
কেবল ঢুকলাম, এখনো দাম বলেনি।
হ্যাঁ, আমি বুঝতে পারতেছি কেবল ঢুকলো হাটের মধ্যেও, তো তা বাজার বুঝতে পারে নাই এখনো, বা বাজারে কেউ এখন পর্যন্ত দাম বলে নাই। আমরা তার মধ্যে চলে এসেছি। তো এটা ছিল আপনার আহ জোড়া দাম চাচ্ছে তারা এক লক্ষ সত্তর। আচ্ছা, বাজারে কেমন কত হলে বেচা বিক্রি করে দিবেন আপনি?
বেচার নিয়ত আমার ওই দেড়শোর মতো।
দেড়শোর কাছাকাছি নাকি? দর্শক তারা বেচা বিক্রি করবে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা হলে আর কি বেচা বিক্রি করে দিবে। দর্শক আজকে যে বেশ সময় ধরে আপনাদেরকে গরুগুলো সম্পর্কে আমরা বিস্তারিত জানানোর চেষ্টা করলাম।
চা দাম পঁচানব্বই।
তো দর্শক আপনারা গরুগুলোকে সংগ্রহ করতে চাইলে আমাদের হাটগুলোতে আপনারা এসে দেখে শুনে যাচাই বাছাই করে গরুগুলো সংগ্রহ করতে পারেন। তো দর্শক আমাদের ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আমন্ত্রণ রইল। তো দর্শক কথা না বাড়িয়ে এখানে ভিডিওটি আমরা শেষ করতেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।